হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর ভিডিও শ্যুট করছি, তো তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিকটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। টপিকটা হচ্ছে যে শুধুমাত্র diploma engineering করে কিন্তু এখনকার দিনে অতটা বেনিফিট পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র ডিপ্লোমা সার্টিফিকেট দেখিয়ে, ঠিক আছে, বা ডিপ্লোমা পাশ করার পরে কিন্তু সেরকম বেনিফিট পাওয়া যাচ্ছে না, বা সেরকম ডেভেলপ করা যাচ্ছে না, সেরকম গ্রোথ করা যাচ্ছে না নিজের লাইফটাতে, নিজের লাইফে। সেটা আমি টোটালি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলবো যে কেন, কোথায় শুধু কি সমস্যা হচ্ছে শুধু ডিপ্লোমা করলে, বা আরও সঙ্গে কি করতে হবে, কিভাবে করবে, এইসব নিয়ে আলোচনা করব। কেন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এসব নিয়ে আলোচনা করবো, যাতে তোমরা যখন diploma engineering পাশ করবে তোমাদের যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এইটাই হচ্ছে টপিক আজকের ভিডিওর। আশা করি তোমাদের অনেক কাজে আসবে ভিডিওটা, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো কিছু কিছু পয়েন্ট আমি তুলে ধরবো এই ভিডিওতে। প্রথম যে পয়েন্টটা আমি কি বলেছি তোমাদেরকে, যে শুধু ডিপ্লোমা, হ্যাঁ শুধু ডিপ্লোমা করলে কিন্তু কোনো একটা কোম্পানির চাকরি পেয়ে যাবে, কিন্তু কোম্পানির চাকরি করতে গেলে যে সমস্যাগুলো সম্মুখীন হবে সেই সমস্যাগুলো আমি তোমাদের তুলে ধরছি এবং সেই সমস্যা কিন্তু সমাধান কীভাবে করবে সেটাও বলে দিচ্ছি। মানে শুধু ডিপ্লোমা করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার সঙ্গে আলাদা কিছু কোর্স বা কিছু স্কিল তোমাদের ডেভেলপ করতে হবে। সেই স্কিলগুলো কি সেটাই আজকে বলছি ভিডিওতে। দেখো, প্রথমে তোমাকে কম্পিউটার জানতে হবে। এটা আমি লং টার্ম, মানে তোমাদের ভবিষ্যতে যেন অনেক উপরের দিকে যায়, একটা ভালো ইঞ্জিনিয়ার হতে পারো, সেইটা ভেবে কিন্তু আমি তোমাদের বলছি যে তোমাকে কম্পিউটার শিখতে হবে, এটা মাস্ট। কম্পিউটারে কি শিখবে? কম্পিউটারে যেরকম MS word আছে, এক্সেল আছে, পিপিটি বানানো আছে, মানে যেসব অফিসিয়াল কাজগুলো, মেল পাঠানো, মেল কিভাবে পাঠাতে হয়, মেল কিভাবে লিখতে হয়, এইসব ছোট ছোট যেসব জিনিসগুলো, এই জিনিসগুলো এখন থেকেই শুরু করো। এবার কিভাবে শুরু করবে সেটা একটা পয়েন্ট, সেটাও বলবো। যে দেখো, যদি তোমার কাছে ল্যাপটপ বা কোনো কম্পিউটার থাকে, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। সেটাতে এবার ইউটিউবে কোনো টিউটোরিয়াল দেখো যে এক্সেল ওয়ার্ড কি, MS word কীভাবে করব, টিউটোরিয়াল, ঠিক আছে, পিপিটি কীভাবে বানাবো, সেইগুলো পড়াশোনা, নিজের পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো শেখো। যদি ল্যাপটপ না থাকে, কিছু কিছু করে টাকা জমিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পেলেও কিনে নিও, থার্ড ইয়ারে উঠেও যদি পারো কিনে নিও। এক বছর অ্যাটলিস্ট একটা শিখতে পারলে অনেক কাজ আছে। এটা লাগবে তোমাদেরকে, এটা শিখতে হবে।
এখন কিন্তু ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, সব কিছুই কিন্তু ডিজিটালি কাজ হচ্ছে। তো আরেকটা কথা আমি পার্সোনালি তোমাদের বলবো, সেটা হচ্ছে যেটা মানে smart work, hard work plus smart work. Smart ওয়ার্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং। সারাদিন কাজ করলাম, পারিশ্রমিক অনেক কষ্ট করলাম, মাথার ঘাম পায়ে ফেললাম, সেটা না, আমি কতটা স্মার্ট ওয়ার্ক, স্মার্টলি কাজ করলাম। একটু স্মার্টলি কাজ করে কিন্তু অনেক কিছু করা যায়। তাই স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করবে, যেটা করতে গেলে কম্পিউটার জানাটা কিন্তু মাস্ট লাগবেই। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট যেটা, সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ। যেহেতু তোমরা ইঞ্জিনিয়ার হতে চলেছো, ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চলেছো, তাই তোমাদের কিন্তু স্পোকেন ইংলিশটা খুব ভালো দরকার আছে। এবার খুব ভালো বলতে একদম ব্রিটিশদের মতো ইংলিশ সাইন সুই করে বললাম সেরকম কিন্তু কোনো ব্যাপার না, মানে নর্মালি কমিউনিকেশন, আমরা ইন্ডিয়ান মানে ভারতীয়রা যেরকমভাবে কমিউনিকেশন করি সেই কমিউনিকেশনটুকু করতে পারলেই হলো। ইংলিশে তোমাকে বোঝাতে হবে এবং সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তোমার ভেতরে নলেজ থাকতে হবে। প্র্যাকটিক্যালি তুমি যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো সেটাতে তুমি যদি ভালো এক্সপার্ট থাকো, তুমি ইংলিশে না বলতে পারলেও তুমি কিন্তু মাঝে মাঝে হিন্দি চালিয়ে দিতে পারবে, ঠিক আছে? হিন্দি চালিয়ে দিয়ে তুমি কিন্তু বোঝাতে পারবে। তার জন্য তোমার কিন্তু সাবজেক্টের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। আর স্পোকেন ইংলিশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই বলছি স্পোকেন ইংলিশটা কিন্তু তোমাদের জানতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু স্পোকেন ইংলিশটা দেখা হয় এবং তোমার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখা হয়। এবার স্পোকেন ইংলিশটা কীভাবে ডেভেলপ করবে সেটাও একটু বলি। স্পোকেন ইংলিশটা প্রথমে যে বেসিক what is verb, ভার্বের যে টেন্সের যে ফর্মুলাগুলো আছে, continuous, present, indefinite, past perfect, যেসব ইয়েগুলো আছে সেগুলো তোমাকে জানতে হবে। এবার ওগুলো জানার পরে হালকা হালকা করে তুমি থিঙ্কিং করতে থাকো। আমরা যেরকম বাংলায় ভাবি তারপরে ইংলিশে ট্রান্সলেট করি, ওইটা না, তুমি ডাইরেক্ট ইংলিশে ভাবা শুরু করো যে আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাই। আমি কিন্তু একদম ছোট ছোট জিনিস তোমাদের উদাহরণ দিচ্ছি, এইগুলো নিয়ে তুমি একবার ভাবো না। তুমি দিনের মধ্যে যে কাজগুলো করছো, বই পড়ছি, আমি গেম খেলছি, আমি ঘুরতে যাচ্ছি, এই যে থিঙ্কগুলো, এই থিঙ্কগুলো তোমরা খালি শুধু একবার মনে মনে ইংলিশে ভাবতে থাকো এবং ভাবতে থাকো, ভাবতে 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 বলতে শুরু করো, প্রোনাউন্সিয়েশন করতে শুরু করো। দেখবে তুমি বিশ্বাস করো, এক মাস তুমি এটা করো, তুমি কারোর সঙ্গে থ্রোলি ইংলিশে কথা বলতে পারো আর না পারো, তুমি কিন্তু বুঝতে পারবে যে কি বলছে ও, কি কোশ্চেন করছে। এই প্র্যাকটিসটা করো, দেখবে ইংলিশ কিন্তু বিশাল ডেভেলপ হয়ে যাবে।
আর একবার বুঝতে শিখলে তারপর অটোমেটিকলি রিপ্লাই দিতে পারবে। আর একটা যেটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা থেকে অনেক কিছু শেখা যায়, আমি শিখেছি যেটা থেকে অনেক কিছু, সেটা হচ্ছে কোনো হিন্দি মুভির সাবটাইটেল দেখো, মানে ইংলিশে লেখা, মানে হিন্দিতে বলবে ইংলিশে লেখা থাকবে সাবটাইটেল যেটা হয়, ওই লেখাগুলো পড়লে যখন সাউন্ডটা শুনবে এবং লেখাগুলো দেখবে, দেখবে অনেক কিছু শিখতে পারবে। এটা থেকে অনেক ডেভেলপ হয় স্পোকেন ইংলিশটা। এটা একটা বিষয়, এই বিষয়টা ফলো রাখবে তোমরা, তাহলে কিন্তু অনেক ডেভেলপ করতে পারবে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা কিন্তু মাস্ট, খুব এক্সপার্টলি করতে হবে। খুব সুন্দরভাবে কলেজের যে ইয়েগুলো হবে, মানে প্র্যাকটিক্যাল ল্যাবগুলো হয়, সেই ল্যাবগুলো তোমরা করবে। যদি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকো তোমরা, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি যে ল্যাবগুলো হয়, কেমিস্ট্রিটা অতটা না হলেও চলবে, সিভিল ইঞ্জিনিয়ারদের কিন্তু কেমিস্ট্রিটা বেশি লাগে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের কিন্তু ফিজিক্সের ল্যাবটা কিন্তু খুব ভালো করে করতে হয়। তো ফিজিক্সের ল্যাবটা করবে খুব ভালো করে। আর যখন তোমরা ট্রেডের, মানে সেকেন্ড ইয়ারে উঠে ট্রেড নিয়ে পড়াশোনা করবে, যার যার ট্রেড ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, সেই রকম ট্রেড নিয়ে যখন আলাদা আলাদা হয়ে যাবে, তখন কিন্তু ট্রেডের পড়াশোনাটা খুব ভালো করে পড়বে। এবং ওই পড়াশোনাটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়, মানে প্র্যাকটিক্যাল ল্যাবটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়। এই কারেন্ট নিয়ে একটা ছোটো জিনিস বানালাম, এই কারেন্ট নিয়ে একটা ছোটো প্রজেক্ট করলাম, এই লাইটটা কেন জ্বলছে, এই লাইটটা গ্রিন কেন, এই লাইটটা রেড কেন, এরকম যে ইন্টারেস্টিং জিনিসগুলো আছে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং। এই জিনিসগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে করবে। যদি কোনো ডাউট থাকে, পড়াশোনা করতে গিয়ে অনেক কিছু ডাউট আসে, অনেক সমস্যা হচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্টও করতে পারো যদি তোমরা চাও। আমার যে চ্যানেলের নাম, সেই চ্যানেলের নামটা কিন্তু ফেসবুকে সার্চ করলে সেখানেও কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। ফেসবুকে আমার অ্যাকাউন্ট আছে এই চ্যানেলের নাম। তো এই হচ্ছে ব্যাপার। তো শুধুমাত্র ডিপ্লোমা পাশ করার পরে যদি ভাবো যে আমি ডিপ্লোমা পাশ করে অনেক কিছু করে নেবো, অনেক কিছু জেনে নেবো, অনেক লাইফে করে নেবো, আমি একটাই কথা বলবো, ডিপ্লোমা করার সঙ্গে সঙ্গে স্মার্ট ওয়ার্কের ব্যাপারেও কিন্তু জানো। স্মার্ট ওয়ার্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা আমার লাস্ট কথা তোমাদের বলছি। এনিহাউ তোমাদের কিন্তু স্মার্ট ওয়ার্ক শিখতে হবে। হার্ড ওয়ার্ক পাশাপাশি স্মার্ট ওয়ার্ক, দুটোকে কম্বিনেশন করে একত্রিত করে পড়াশোনা করো, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবে। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, খুব ভালোভাবে এগোতে পারবে, খুব গ্রো করতে পারবে। যদি কোনো কোশ্চেন থাকে পড়াশোনা সম্পর্কে, কোনো পার্সোনাল কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.